তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ফোর থেকে আলোর পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। আজকের যে মূলত আলোচ্য বিষয় সেটা হলো প্রতিবিম্ব। প্রথমেই আসি যে প্রতিবিম্ব কি। ধরো তোমরা আয়নায় যেটা দেখো সেটা একটা প্রতিবিম্ব, এছাড়া জলে যেটা দেখো সেটাও একরকম প্রতিবিম্ব। অনেক সময় একটা পরীক্ষা করতে পারো, সেটা হলো ধরো একটা খালি বালতি নিলে, এই জিনিসটা লোহার বালতির ক্ষেত্রে অনেকটা বেশি ভালো বোঝা যায়। লোহার বালতি নিলে এবং সেই বালতিটা ফাঁকা অবস্থায় নিলে, তারপর সেই বালতিতে জল ঢাললে, খেয়াল করে দেখবে অনেক সময় মনে হয় জলের তল মানে বালতির তলদেশ কিছুটা ওপর দিকে উঠে এসেছে। এই যে মনে হচ্ছে যে বালতির তলদেশের অংশ কিছুটা উঠে এসেছে, এই যে তার মানে কি এর ভিতরে একটা প্রতিবিম্ব সৃষ্টি হচ্ছে, যেটা আমাদের এরকম মনে হওয়াচ্ছে। এছাড়াও জলের মধ্যে অনেক সময় যারা বর্ষা দিয়ে মানে মাছ গা মানে মাছ ধরেন বা ধরো মানে জলের ভিতর থেকে কোনো কিছু তোলবার সময় খেয়াল করে দেখবে, এটা পরীক্ষা করতে পারো, একটা কাচের বিকারে বা কিছুর মধ্যে ওপর থেকে ধরো কোনো একটা কিছু ফেলে দিয়েছো, চকচকে একটা ধরো গুলতি ফেলে দিয়েছো, এবার তুমি যখন ওইটাকে তুলতে যাবে খেয়াল করে দেখবে যে যখন মনে হয় মানে জিনিসটাকে যেখানে মনে হয় আছে জিনিসটা কিন্তু সেখান থেকে আরেকটু নিচের দিকে আছে। এই যে মনে হচ্ছে যে জিনিসটা একটু ওপর দিকে আছে কিন্তু প্রকৃতপক্ষে জিনিসটা যে নিচে আছে, এই যে মনে হওয়াচ্ছে, এটাই হলো প্রতিবিম্ব। প্রতিবিম্ব তাহলে কাকে বলছে? কোনো বিন্দু উৎস থেকে আগত অপসারী আলোকরশ্মি গুচ্ছ। কোনো বিন্দু একটা আলোকরশ্মি হতে হবে। টর্চ কিন্তু একটা বিন্দু আলোকরশ্মি নয়, ঠিক আছে? টর্চের এই যে এটা অনেকটা বড়। এবার একটা ধরো টর্চের সামনে যদি একটা পিচবোর্ড রাখো এবং তার মাঝে একটা ছিদ্র করে দাও সেফটি পিন দিয়ে বা সূচ দিয়ে, সেটার ভিতর দিয়ে যে আলোটা বার হবে সেইটাই হলো বিন্দু আলোক উৎস। তাহলে বোঝাতে পারলাম বিন্দু আলোক উৎস বলতে কি বোঝাচ্ছে? কোনো বিন্দু আলোক উৎস থেকে আগত অপসারী আলোক রশ্মি গুচ্ছ। অপসারী মানে যে আলোক রশ্মি গুচ্ছগুলো এরকমভাবে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, অপসৃত হচ্ছে। অপসারী মানে যেটা বেরিয়ে যাচ্ছে। আর যখনই এরকম আলোক রশ্মি আঁকবে অবশ্যইভাবে অ্যারো দিতে হবে। সেগুলো প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে অন্য কোনো বিন্দুতে গিয়ে মিলিত হয় বা অন্য কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, সেই দ্বিতীয় বিন্দুটাকে প্রথম বিন্দুর উৎসের প্রতিবিম্ব বলছে। ধরো একটা আমি আয়না নিয়েছি, ধরো এখানে একটা বস্তু আছে, ঠিক আছে, আর এইখানে ধরো তোমার চোখ, তুমি এখানে দেখছো, এখান থেকে একটা আলোকরশ্মি বার হলো, এখানে গিয়ে প্রতিফলিত হয়ে তোমার চোখে আসছে।
ঠিক আছে? এখান থেকে ধরো আরও একটা আলোকরশ্মি প্রতি প্রতিফলিত হলো এবং তোমার চোখে গিয়ে পড়লো, ঠিক আছে? এবার দেখো চোখ এই বক্রপথ ও দেখতে পায় না, ঠিক আছে? এই বক্রপথ ও মানে ফলো করতে পারে না, সেই জন্য কি হবে, ও কি করে, এই যে রশ্মি দুটোর চোখে এসছে, এই দুটোরই যদি পশ্চাৎ দিকে আয়নার পিছন দিকে যদি বর্ধিত করে দিই, তাহলে দেখবে এই দুটো রশ্মি গিয়ে একটা জায়গায় মিলিত হচ্ছে। এই যে এখানে মিলিত হলো, এইটাই হলো এই বস্তুটার প্রতিবিম্ব। তাহলে বস্তুটা এখানে যদি ও হয় তাহলে এখানে হবে ও ওয়ান, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কি হচ্ছে, এটা বস্তু, এটা হলো বস্তুর প্রতিবিম্ব। এবার এক্ষেত্রে দেখো কি হচ্ছে, এই যে বলছে কোনো আলোক উৎস থেকে আগত অপসারী আলোকরশ্মি গুচ্ছ অপসৃত হচ্ছে এবং সেটা গিয়ে কি হচ্ছে, তুমি চোখের মাধ্যমে দেখছো, এখানে আয়নায় গিয়ে প্রতিসৃত প্রতিফলিত হচ্ছে, তারপর সেটা এরকম আয়নার পশ্চাতে গিয়ে মিলিত হচ্ছে, যেখানে গিয়ে মনে হচ্ছে যে এইখান থেকেই আসলে বিন্দু থেকে এই আলোগুলো অপসৃত হচ্ছে। প্রকৃতপক্ষে অপসৃত এখান থেকে হচ্ছে, কিন্তু চোখ যেহেতু এই পথটা ফলো করতে পারছে না, সেই জন্য দেখে মনে হচ্ছে যেন এইখান থেকেই অপসৃত হচ্ছে, ঠিক আছে? এইটাকেই বলছে হলো প্রতিবিম্ব। তাহলে এই যে দুটো প্রকার বললাম, দুটো প্রকার, এই দুটোই কিন্তু প্রতিবিম্ব। এবার দুটো ক্ষেত্রে দুই রকম হচ্ছে, সেই জন্য প্রতিবিম্বের কারণ কি, অনেক সময় প্রশ্ন আসে যদি প্রতিবিম্বের কারণ কি, কি কারণে প্রতিবিম্ব হয়, এই উত্তরটা কিন্তু এই সংজ্ঞার মধ্যে লুকিয়ে আছে। ভালো করে দেখো, কোনো বিন্দু উৎস থেকে আগত অপসারী আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত আর প্রতিসৃত হয়, তাহলে কি কি হচ্ছে, প্রতিফলন বা প্রতিসরণ, এই দুটো কারণের জন্য প্রতিবিম্ব গঠিত হয়। যদি বলে যে প্রতিবিম্বের কারণ কি, তাহলে বলতে হবে কি প্রতিফলন বা প্রতিসরণ। বোঝা গেল? এবার আসি প্রতিবিম্ব কয় প্রকার। প্রতিবিম্ব সাধারণত দুই প্রকার হচ্ছে, একটা হলো সদবিম্ব আর একটা হলো অসদবিম্ব। সদবিম্ব কি দেখো, কোনো বিন্দু উৎস থেকে আগত, ধরো এটা একটা একইভাবে আঁকার চেষ্টা করি, এটা একটা ধরো লেন্স, এখানে আমি একটা লেন্স এঁকেছি, হুম কোনো বিন্দু উৎস থেকে আগত অপসারী আলোক রশ্মিগুচ্ছ, এখানে একটা বস্তু রেখেছি, ঠিক আছে, এই বস্তুটা থেকে আলো অপসৃত হচ্ছে, রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে অন্য কোনো বিন্দুতে গিয়ে যদি মিলিত হয়, তখনই দ্বিতীয় বিন্দুটাকে প্রথম বিন্দুর সদবিম্ব বলবে। মানে ধরো এইটা একটা বস্তু, এখানে একটা আমি উত্তল লেন্স রেখেছি, এখান থেকে আলো নিঃসৃত হচ্ছে, একটা আলো এরকমভাবে সোজা যাবে গিয়ে এখানে গিয়ে মিলিত হবে, আর একটা আলো এরকমভাবে লেন্সের একদম মিডল দিয়ে যাবে, ঠিক আছে, গিয়ে এই আলোটা গিয়েও এখানে মিলিত হবে, এটা গিয়েও এখানে মিলিত হবে, গিয়ে এখানে গিয়ে বস্তুটা এরকমভাবে একটা উল্টো প্রতিচ্ছবি গঠিত হলো, ঠিক আছে। যখনই এরকমভাবে আলো যাচ্ছে, আলোর কিন্তু এরকমভাবে পথটা দেখিয়ে দেবে। তাহলে দেখো এখানে বস্তুটা এরকমভাবে গঠিত হলো, ঠিক আছে। এটা হলো সদবিম্ব। কোনো বস্তু উৎস থেকে, তাহলে এটা এটা যদি হয় বস্তু উৎস পি, আর এটা যদি হয় এটার যে প্রতিবিম্ব গঠিত হলো এটা হলো পি ড্যাশ, ঠিক আছে। তাহলে বিন্দু উৎস হলো পি, যেখান থেকে আলো যাচ্ছে লেন্সের উপর গিয়ে পড়ছে, গিয়ে প্রতিসৃত হচ্ছে, প্রতিসৃ প্রতিসরণের পর গিয়ে এখানে মিলিত হচ্ছে এবং বস্তুটার একটা প্রতিবিম্ব তৈরি হচ্ছে, সেইটাকেই বলছে সদবিম্ব। কোনটা সদবিম্ব? এই পি ড্যাশটা হলো সদবিম্ব, এটা কিন্তু নয়, এটা থেকে আলো বার হচ্ছে, মানে এটাই হলো বস্তু আর এটা হলো বস্তুর সদবিম্ব, ঠিক আছে। এবার দেখো এই যে সদবিম্ব, এটাকে চোখেও দেখা যায় আর পর্দাতেও ফেলা যায়। তাহলে সদবিম্বের একটা বৈশিষ্ট্য কি? চোখে দেখা যাচ্ছে আর পর্দাতেও ফেলা যায়। তাহলে এই যে আমরা সিনেমা দেখি বা যেগুলো প্রজেক্টরে দেখি সেগুলো সব সদবিম্ব দেখি, ঠিক আছে। এরপর আসি অসদবিম্ব। কোনো একটা বিন্দু উৎস থেকে আগত আলোক রশ্মি, এই যে বিন্দু উৎস থেকে আগত যে আলোক রশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর, এক্ষেত্রে কি হয়েছে দেখো, প্রতিফলন হয়েছে, এরপর কি হয়েছে গিয়ে আমাদের চোখে গিয়ে পড়ছে, কিন্তু আমাদের চোখ এই বক্রপথ মানে দেখতে পাচ্ছে না, সেই জন্য এইটার বরাবরই এটা আয়নার পশ্চাতে গিয়ে একটা ছবি তৈরি হচ্ছে, সেইটাকে বলছে দ্বিতীয় বিন্দুটাকে প্রথম বিন্দুর অসৎবিম্ব বলে। আবার দেখো বলছি, কোনো বিন্দু উৎস থেকে আগত যে আলোক রশ্মিগুচ্ছ, এই যে আলোক রশ্মিগুচ্ছ এলো, প্রতিফলন বা প্রতিসরণ হলো, যদি অন্য কোনো বিন্দুতে মিলিত হচ্ছে না, এটা গিয়ে কি কোনো বিন্দুতে মিলিত হয়েছে? না, বিন্দুতে মিলিত হয়নি। কি হয়েছে? অন্য কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়। মানে এই দুটো রশ্মি এরমভাবে প্রতিফলনের পর এখানে যেমন একটা বিন্দুতে গিয়ে মিলিত হলো, এখানে কিন্তু কোনো রকম বিন্দুতে গিয়ে মিলিত হচ্ছে না, উল্টে দেখে মনে হচ্ছে যেন একটা বিন্দু থেকেই ওই আলোটা বার হচ্ছে, মানে দুটো রশ্মি এরকমভাবে বার হয়ে এরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তখন কি হবে? কোনো বিন্দুতে মিলিত হবে? হবে না। সেটাকে দেখে কি মনে হবে? যেন দেখে মনে হচ্ছে যেন কোনো বিন্দু থেকে এই আলোটা বার হচ্ছে, সেইটাকে বলছে হলো অসৎবিম্ব। এইটা অসৎবিম্ব এর মানে এই ও ওয়ান ও এর অসৎবিম্ব। অসৎবিম্ব কোথায় সৃষ্টি হচ্ছে? সাধারণত যে আমরা আয়নায় যেটা দেখি সেটা অসৎবিম্ব সৃষ্টি হচ্ছে। তাহলে অসৎবিম্বের কিছু বৈশিষ্ট্য, সেটা হলো অসৎবিম্বকে চোখে দেখা যায়, আর অসদবিম্বকে কিন্তু পর্দাতে ফেলা যায় না, তাহলে পর্দায় ফেলা যায় না। এখন চলো দেখে নিই তাহলে সদবিম্ব আর অসদবিম্বের মধ্যে পার্থক্য। এই পার্থক্যটা পরীক্ষায় আসে, খুব ভালো করে পড়তে হবে। সদবিম্ব এবং অসদবিম্বের পার্থক্যের প্রথম পয়েন্টেই কিন্তু এর সংজ্ঞাটা লিখতে হবে, মানে এইটা লিখতে হবে। সেই জন্য এখানে এক নম্বর দিয়ে রেখেছি। দেখো কি লিখতে হবে, কোনো বিন্দু উৎস থেকে আগত যখন অপসারী আলোকরশ্মিগুচ্ছ যখন প্রতিসৃত বা প্রতিফলিত হওয়ার পরে কোনো বিন্দুতে গিয়ে মিলিত হয়, তখন সেই দ্বিতীয় বিন্দুটাকে প্রথম বিন্দুর সদবিম্ব বলছে। ক্ষেত্রে কি বলবো, কোনো বিন্দু উৎস থেকে আগত যখন আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পরে এরা মিলিত হয় না, বরং দেখে মনে হয় যেন কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে, তখন সেইটাকে সেই বিন্দুটাকে প্রথম বিন্দুটার অসদবিম্ব বলছে। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো, আমি আগে বললাম এটার যে বৈশিষ্ট্য, মানে এদের যে বৈশিষ্ট্য সেটাই দ্বিতীয় পয়েন্টে আসবে। সেটা হলো চোখে দেখা যাচ্ছে এবং পর্দাতেও ফেলা যাচ্ছে। সদবিম্বকে আমরা চোখেও দেখতে পাই, পর্দাতেও ফেলতে পারি। আর এক্ষেত্রে চোখে দেখা যায় কিন্তু পর্দাতে ফেলা যায় না। সদবিম্ব বস্তু সাপেক্ষে অবশীর্ষ হয়, মানে উল্টো হয়, ঠিক আছে। এই দেখো এখানে ছবিটা যেটা এঁকেছি এটার ক্ষেত্রে অবশীর্ষ হয়ে যাচ্ছে, আর এক্ষেত্রে অসদবিম্ব কি হচ্ছে, বস্তু সাপেক্ষে সমশীর্ষ হয়, মানে ওপর দিকেই থাকে। এক্ষেত্রে দেখো যে ছবিটা এঁকেছি এক্ষেত্রে বস্তুটা এরকম ছিল, মাথাটা ঘুরে গেছে, কিন্তু এক্ষেত্রে বস্তুটা যদি এরকম থাকে বস্তুটার মাথা একই আছে, ঠিক আছে। এটা বস্তু সাপেক্ষে তাহলে প্রতিবিম্বটা উল্টো হয়ে যায়, এর সমশীর্ষই থাকে। আমরা যখন ধরো আয়নায় মুখ দেখি তখন কি আমাদের মাথাটা নিচের দিকে চলে যায়, পা উপরে চলে যায়? সেটা তো হয় না, না। তাহলে আমরা আয়নাতে কি দেখি? আমাদের অসৎবিম্ব দেখি। লেন্সের মাধ্যমে যেটা প্রধানত তৈরি হচ্ছে সেটা সাধারণত উল্টো দেখি, যেটা সাধারণত আমাদের চোখের মধ্যে হয়। আমাদের চোখের যে লেন্স আছে তার ভিতরে কিন্তু সৎবিম্বই তৈরি হয়। যখন পরে বায়োলজিতে পড়বে চোখের ভিতরে কিভাবে প্রতিবিম্ব গঠিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই সৎবিম্ব গঠিত হয় চোখের ভিতরে, যেক্ষেত্রে প্রতিবিম্বটা উল্টো গঠিত হয়। কিন্তু আমরা নিজেরা আয়নায় যেটা দেখি, যে প্রতিবিম্ব দেখি, সেটা হলো আমাদের অসৎবিম্ব। এবার দেখো এটা হলো উত্তল লেন্সের মাধ্যমে, উত্তল লেন্সের মাধ্যমে একটা সদবিম্ব কিভাবে গঠিত হয় সেটা দেখা দেখাবো। সদবিম্ব গঠন। হুম দেখো এটা একটা পাতলা উত্তল লেন্স, যেটার নাম দিলাম এল এল ড্যাশ, ঠিক আছে। এল ফর লেন্স, সেজন্য এল এল ড্যাশ। এই লেন্সের ভার্টিক্যালি একটা লাইন থাকে, হরাইজন্টালি একটা লাইন থাকে। হরাইজন্টাল লাইনটাকে নাম দিলাম ধরো এ বি, ঠিক আছে। আর এই যে লেন্সের এই যে দুটো, এই যে লাইন যেখানে ক্রস করেছে সেইটা, এই জায়গাটা হলো লেন্সের ও, এটা হলো আলোক কেন্দ্র, ঠিক আছে। ও হলো কি আলোক কেন্দ্র। এবার এইটা হলো ধরো একটা বস্তু, বস্তুর নাম হলো ধরো পি কিউ। তাহলে পি কিউ কি হলো বস্তু।
এবার এই বস্তুটাকে লেন্সের সামনে রাখা হয়েছে, বেশ কিছুটা দূরে, একদম লেন্সের কাছে নয়, লেন্স থেকে একটু দূরে রাখা হয়েছে। এবার এখান থেকে যখন আলোক রশ্মি বার হচ্ছে, দেখো পি পয়েন্টটা থেকে দুটো আলোক রশ্মি বার হয়েছে। একটা আলোক রশ্মি বার হয়ে এই যে এখান থেকে বার হয়ে এটা এবির, এই যে এবি, এটার সমান্তরালে গেছে। এরকম অ্যারো দিতে হবে আলোটা কোন দিকে যাচ্ছে এটা বোঝানোর জন্য অবশ্যই করে। গিয়ে এই যে এখানে মিশেছে, এখানে মেশানোর পর মানে লেন্সের একদম মাঝখানে মেশানোর পর তারপর কি হয়েছে, ও এরকমভাবে প্রতিসৃত হয়ে গেছে, ঠিক আছে। হয়ে যাওয়ার প্রতিসৃত হয়ে গিয়ে কি করেছে, ও এইখানে এখানে ফোকাস দূরত্ব দিয়ে গেছে, এটাকে বলে লেন্সের ফোকাস। এইখানটা এই ফোকাস দিয়ে গিয়ে এরমভাবে সামনের দিকে চলে গেছে। এখানে একটা অ্যারো দিয়ে দেবো। তাহলে প্রথম যে লাইনটা টানবো সেটা হলো এরকমভাবে এবি সমান্তরাল যাবে, লেন্সের মাঝ বরাবর যাবে, গিয়ে এখান থেকে ও প্রতিসৃত হয়ে যাবে এবং ফোকাস দিয়ে যাবে। লেন্সের একটা ফোকাস থাকে, ঠিক আছে, সেটা লেন্স থেকে এরকম কিছুটা দূরে, মানে এপাশেও যত যতটা ফোকাস এপাশেও ততটা। এই যে ফোকাস দিয়ে একটা আলোকরশ্মি অবশ্যই ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে। আর পি থেকে অন্য আর একটা যে রশ্মি বার হয়েছে সেটা আলোক কেন্দ্র দিয়ে যাবে। ওটা হলো কি লেন্সের আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র দিয়ে গিয়ে এরমভাবে সোজা সামনের দিকে এগিয়ে যাবে। বোঝাতে পারলাম? দেখো যেখানে এই দুটো যে প্রতিসৃত রশ্মি যেখানে গিয়ে মিলিত হয়েছে সেই জায়গায় বস্তুটার প্রতিবিম্ব গঠিত হবে, ঠিক আছে। তাহলে বস্তুটার যে প্রতিবিম্ব এক্ষেত্রে গঠিত হলো সেটা কোনটা? সেটা হলো এইটা, এরমভাবে এই বিন্দুর ওপর এই যে। এবার তোমরা বলবে অ্যারোটা কেন নিচের দিকে হলো? কারণ দেখো আলোক রশ্মি বার হচ্ছিল পি বিন্দু থেকে, তাই এইটা হলো পি বিন্দু, ওপরটা হলো কিউ, তাহলে পি ড্যাশ কিউ ড্যাশ। তাহলে এই যে পি ড্যাশ কিউ ড্যাশ এটা হলো কি সদবিম্ব। এবার দেখো এই জায়গাটায়, এই জায়গাটায় যদি আমি একটা পর্দা রাখি এই জায়গাটায়, তাহলে এই যে প্রতিবিম্ব সেটা পর্দার ওপরে পড়বে এবং সেক্ষেত্রে সদবিম্ব এটা সৃষ্টি হলো। তাহলে খেয়াল করে দেখো এক্ষেত্রে যে সদবিম্ব সৃষ্টি হচ্ছে এটা সমশীর্ষ না, এটা হলো অবশীর্ষ। অবশীর্ষ মানে শীর্ষটা উল্টে গেছে, মাথাটা উল্টে গেছে। এই জাতীয় যে মানে এই জাতীয় যে প্রতিবিম্ব সেটা সৃষ্টি হচ্ছে হলো তোমার ক্যামেরাতে সৃষ্টি হয়, কারণ ক্যামেরাতে কি আছে, লেন্স আছে। যেখানে লেন্স ব্যবহার হচ্ছে যে কোনো রকম লেন্স, সেক্ষেত্রে সদবিম্ব সৃষ্টি হচ্ছে। তারপর ধরো এই যে ফটোগ্রাফিক যে প্লেট, সেই সমস্ত জায়গায় ফটোগ্রাফিক প্লেট ক্যামেরা, এই সমস্ত জায়গায় এই সদবিম্ব সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তাহলে সদবিম্ব কিভাবে সৃষ্টি হলো ছবি এঁকে কিন্তু পড়তে হবে এবং এইভাবে পড়তে হবে, ঠিক আছে? এখন আসবো সমতল দর্পণে কিভাবে অসদবিম্ব সৃষ্টি হচ্ছে, পুরোটা একদম ছবির সাহায্যে বুঝবো। দেখো এইখানে যেহেতু সমতল দর্পণ বলেছি তাই দর্পণটার ধরো নাম লিখছি, ধরো মিরর, মিরর হিসাবে এম এম ড্যাশ নিলাম। এখানে ধরো একটা বস্তু আছে, বস্তুটা হলো পি কিউ, ঠিক আছে? এবার দেখো এই যে বস্তুটা পি কিউ হলো, এই পি বিন্দু থেকে আলোকরশ্মি বার হলো। আচ্ছা, দর্পণের এই দিকটা সমতল দিক, তাই অন্য দিকটা এরম অ্যারো চিহ্ন দিয়ে দিতে হবে। দর্পণ আঁকার পরে এরমভাবে চিহ্ন দিয়ে দেবে, মানে এই দিকটা সমতল, এদিকটা হলো মানে দর্পণের একদিকে যেদিকে তোমার ওই পারদ লাগানো থাকে সেই দিকটা, সেই হিসাবে আমরা বলছি। এবার দেখো এটা হলো ধরো তোমার চোখ, ঠিক আছে? এবার এই বস্তু থেকে ধরো পি কিউ, এখান থেকে ধরো আলো বার হচ্ছে, পি বিন্দু থেকে আলো বার হচ্ছে, সেইটা এসে প্রথমে এখানে এসে সেটা প্রতিফলিত হচ্ছে, গিয়ে তোমার চোখে গিয়ে পড়ছে। আবার এখান থেকেও আরও একটা আলোকরশ্মি এখানে এসে পড়ছে, গিয়ে তোমার চোখে গিয়ে প্রতিফলিত হচ্ছে। আলোকরশ্মিটা প্রথমটা এখানে ধরো পি ও তে গিয়ে পড়েছে, এখান থেকে তোমার চোখে যাচ্ছে, তাহলে ডাউন অ্যারো হবে, কারণ এইভাবে এইভাবে তোমার চোখে আসছে। একইভাবে অন্য আরও আরও একটা আলোকরশ্মি এখান থেকে আসছে, এটা হলো ধরো ও ড্যাশ, গিয়ে এখান দিয়ে এরমভাবে চোখে আসছে, তাই ডাউন অ্যারো। এবার চোখ এই বক্রপাত যেহেতু দেখতে পায় না, সেই জন্য কি করবে, এই যে রশ্মি যেগুলো নিচের দিকে আসছিল এগুলোকে আয়নার পশ্চাতে বিবর্ধিত করে দেয়। সেই জন্য এই অংশটার থেকে যে এই রশ্মিটাকে পিছন দিকে বর্ধিত করেছি সেটা এরকম কাটা কাটা করবে, মানে তোমরা তো স্কেল দিয়ে পেন্সিল দিয়ে আঁকবে, এটা পিছন দিকে এরমভাবে বর্ধিত করে রাবার দিয়ে জায়গায় জায়গায় মুছে দেবে, ঠিক আছে? একইভাবে এই রশ্মিটাকে এরকম স্কেল পেন্সিলের সাহায্যে পিছন দিকে বর্ধিত করে দেবে। যেখানে গিয়ে দুটো রশ্মি মিলিত হলো সেইখানেই তৈরি হবে প্রতিবিম্ব। তাহলে এইখানে গিয়েও প্রতিবিম্বটা তৈরি হলো, সেটা হলো এরমভাবে প্রতিবিম্ব তৈরি হলো P Q, P dash Q dash. তাহলে এক্ষেত্রে পি ড্যাশ কিউ ড্যাশ হলো অসৎবিম্ব। আচ্ছা বলো তো এটা সমশীর্ষ না অবশীর্ষ? শীর্ষটা একই আছে, ওপর দিকেই আছে, তাই এটা হলো সমশীর্ষ। বোঝাতে পারলাম? তাহলে যে অসৎবিম্ব সেটা কোথায় গঠিত হয়? সমতল দর্পণে। তারপর ধরো কোনো জল, যখন জলে আমরা নিজেদের ছায়া দেখি জলে, তারপর যে মরীচিকা, সেটাও আসলে কিন্তু অসৎবিম্ব। বোঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে এইভাবে ছবিটা আঁকতে হবে। সদবিম্ব অসৎবিম্ব খুব ভালো করে পড়তে হবে এবং ছবি এঁকে কিন্তু পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ। পরের পর্বে বাকি অংশটা কভার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.